কিশোরগঞ্জের করিমগঞ্জে পিতাকে হত্যার মামলায় মূল আসামি অবশেষে ধরা পড়েছে। নারায়ণগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয়েছে মোহাম্মদ আব্দুল আউয়াল ওরফে বাদলকে, বয়স ৪২। র‍্যাব ১৪ এর কিশোরগঞ্জ ক্যাম্প জানিয়েছে, দীর্ঘদিন ধরে মাদকাসক্ত ও উচ্ছৃঙ্খল স্বভাবের ছিল বাদল। স্ত্রীর সঙ্গে পারিবারিক কলহের জেরে ৩ মাস আগে স্ত্রী সন্তান নিয়ে চলে যায় বাবার বাড়িতে। এরপর থেকে স্ত্রীকে ফিরিয়ে আনার জন্য পিতা আব্দুল মালেকের উপর চাপ সৃষ্টি করছিল বাদল। গত ১৬ অক্টোবর পিতাকে হুমকি দেয় স্ত্রী সন্তান ফিরিয়ে না আনলে তাকে খুন করবে। পরদিন সকালে সেই হুমকি বাস্তবায়ন করে বাদল। বাড়িতে ঢুকে ছুরি দিয়ে আঘাত করে পিতার বুকে। গুরুতর আহত মালেককে প্রাথমিক করিমগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্স, পরে কিশোরগঞ্জ ও ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। কিন্তু বিকেল ২:৩০টার দিকে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। ঘটনার পর নিহতের ছোট ছেলে খোকন মিয়া বাদী হয়ে থানায় মামলা করেন। পলাতক বাদলকে ধরতে নামে র‍্যাব। ছায়া তদন্ত ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অবশেষে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ চিটাগাং রোড এলাকা থেকে গ্রেপ্তার করা হয় ২২ অক্টোবর বিকাল ৪টা ২০ মিনিটে। র‍্যাব জানিয়েছে, গ্রেপ্তারকৃত আসামিকে পরবর্তী আইনগত ব্যবস্থার জন্য থানায় হস্তান্তর করা হয়েছে। এই গ্রেপ্তারের মাধ্যমে করিমগঞ্জের পিতা হত্যা মামলার নতুন অগ্রগতি এসেছে বলে জানিয়েছেন র‍্যাব।
খোকন মিয়া, পিতা মৃত আব্দুল মালেক, গ্রাম নয়াকান্দি, থানা করিমগঞ্জ, জেলা কিশোরগঞ্জ, থানায় হাজির হয়ে এজাহার দায়ের করেন যে বাদীর বড় ভাই মোহাম্মদ আব্দুল আওয়াল বাদল, ৪২ বছর বয়স, খুবই উচ্ছৃঙ্খল প্রকৃতির ও মাদকাসক্ত লোক। পারিবারিক বিভিন্ন বিষয় নিয়ে আসামি আব্দুল আওয়াল তার স্ত্রীকে প্রায় সময় শারীরিকভাবে নির্যাতন ও অত্যাচার করত। তার নির্যাতন ও অত্যাচার সহ্য করতে না পেরে তার স্ত্রী অতিষ্ঠ হয়ে ঘটনার ৩ মাস পূর্বে আসামির স্ত্রী দুই ছেলে ও এক মেয়েকে নিয়ে, মানে আসামির দুই ছেলে ও এক মেয়েকে নিয়ে তার স্ত্রী বাবার বাড়িতে চলে যায়। পরবর্তীতে আসামি তার বাবা ভিকটিম মোহাম্মদ আব্দুল মালেককে মাদক সেবনের টাকা ও তার স্ত্রীকে ফিরিয়ে আনার জন্য চাপ প্রয়োগ করতে থাকে। এক পর্যায়ে গত ১৬ অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ বিকাল আনুমানিক ১৭০০ ঘটিকায় আসামি তার পিতাকে হুমকি দেয় যে যদি তার স্ত্রী ও সন্তানদেরকে বাড়িতে ফিরে না নিয়ে আসে তাহলে তাকে খুন করে মেরে ফেলবে। একই সাথে মাদকের টাকাও যদি তাকে আর না দেওয়া হয়, একই হুমকি সে তার বাবাকে দেয়। ঘটনার তারিখ ১৭/১০, মানে ১৭ অক্টোবর ২০২৫ তারিখ সকাল আনুমানিক ১০ ঘটিকার সময় ভিকটিম আব্দুল মালেক বাদীর দোতলা টিনের ঘরে খাটের উপরে বসে বাদীর স্ত্রী মোসাম্মদ কামরুন নাহার ৩৫ ও বাদীর মেয়ে মোসাম্মদ তাশরিফা ১৪ বছর বয়সের সাথে কথা বলছিলেন। ওই সময় আচমকা আসামি আব্দুল আওয়াল বাদল পূর্ব পরিকল্পিতভাবে হাতে ছুরি নিয়ে বাদীর ঘরে প্রবেশ করে এবং আশপাশের সব লোককে ঘর থেকে বের করে দেয়। অতঃপর আসামি ছুরি দিয়ে তার পিতা ভিকটিম আব্দুল মালেককে বুকের বাম পাশে ঘাই মেরে গুরুতর জখম করে দৌড়ে পালিয়ে যায়। তাকে শহীদ নজরুল ইসলাম মেডিকেলে আনা হয়। এরপরে এখান থেকে আবার তাকে রেফার করে ময়মনসিংহে নিয়ে যাওয়ার পথে আনুমানিক দুপুর বিকাল ১৬৩০ ঘটিকায় চিকিৎসারত অবস্থায় চিকিৎসারত অবস্থায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভিকটিম আব্দুল মালেক মৃত্যুবরণ করেন। উক্ত ঘটনায় নিহতের ছোট ছেলে মোহাম্মদ খোকন মিয়া, 40 বছর বয়স, বাদী হয়ে মামলা দায়ের করেন, যার মামলা নং 14/146, তারিখ 19/10/2025 খ্রিস্টাব্দ, ধারা 302/34। ঘটনার পর র‍্যাব ১৪ সিপিসি 2 কিশোরগঞ্জ যথারীতি ছায়া তদন্ত শুরু করে এবং জড়িতদের আইনের আওতায় এনে পরবর্তী কার্যক্রমের জন্য তারা মাঠে নামে। এরই ধারাবাহিকতায় র‍্যাব ১৪ সিপিসি 2 কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল 22শে অক্টোবর 2025 1620 ঘটিকায় র‍্যাব ১১ নারায়ণগঞ্জের সহায়তায় নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানাধীন চিটাগাং রোড এলাকায় অভিযান পরিচালনা করে উক্ত মামলার এজাহারনামীয় প্রধান আসামি মোহাম্মদ আব্দুল আওয়াল বাদল, ৪২ বছর বয়স, পিতা ভিকটিম আব্দুল মালেক, নয়াকান্দি, করিমগঞ্জ, জেলা কিশোরগঞ্জকে গ্রেপ্তার করতে সক্ষম হয়।